ছেলে মেয়ে যখন বিয়ে দেয় তখন আমার মনে হয় যে তাদের নিজেদের পছন্দ অনুসারে পাত্র বা পাত্রীর সঙ্গে বিয়ে দেওয়া উচিত। জোর করে যদি ভালো পাত্র বা ভালো পাত্রীর সঙ্গে বাবা মা বিয়ে দেয়, যেখানে সেই ছেলে মেয়ে অন্য কারোর সঙ্গে হয়তো আহ কি বলবো ভালোবাসার বন্ধনে আবদ্ধ আছে, এবার বাবা মা যদি ছেলে মেয়ের ভালো চাওয়ার জন্য অন্য কোনো বা সুপাত্র বা সুপাত্রীর সঙ্গে সম্বন্ধ করে বিয়ে দেয়, এইদিকে সেই ছেলে মেয়ের অন্যদিকে মন পড়ে আছে, তখন কিন্তু পরবর্তীকালে যে সময়টা আসবে সেই সময়টা কিন্তু কারোর জন্যই ভালো হবে না। একই হচ্ছে সেই ছেলে মেয়েটির জন্য ভালো হবে না, দ্বিতীয়ত হচ্ছে দুই পরিবারের জন্য ভালো হবে না। বাবা মা কিন্তু চায় না যে ছেলে মেয়ের খারাপ হোক, বাবা মা কিন্তু ছেলে মেয়ের ভালোর জন্যই যেটা করে সেটা ভালোর জন্যই করে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আহ যে দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়া বলো, নিউজ চ্যানেলে বলো, সব জায়গায় একদম ছড়িয়ে গেছে honeymoon গিয়ে মার্ডার। কাকে করেছে না, এক নববিবাহিত আহ বউ তার হাজবেন্ডকে, তার বরকে লাগিয়ে, সুপারি কিলার লাগিয়ে তাকে হত্যা করেছে। কি কারণে? আস্তে আস্তে সেটা সবার সামনে এসেছে। সেই কারণটা হলো সেই প্রেম, যেই প্রেমটা করেছিল এই sonom বলে মেয়েটি তার বাবার কর্মচারীর সঙ্গে, বাবার দোকানের কর্মচারীর সঙ্গে, এবং সেই কর্মচারী আহ মানে জাতের দিক থেকেও কিন্তু নিচু জাতের ছিল। এই মেয়েটি যেই জাতের সেই জাতের ছিল না। সেই কারণে তার পরিবারের লোকজন এই বিষয়টা মেনে নেয়নি। প্রথম তো সেটা সামনেই আসেনি যে তার হাজবেন্ডের কি হলো বা এই দুজন হাজবেন্ড ওয়াইফের কি হলো। নববিবাহিতা দম্পতি honeymoon করতে গিয়ে তারা কোথায় উধাও হয়ে গেল। তাদের খোঁজ চলছিল চারিদিকে, কিন্তু কিছুতেই তাদেরকে পাওয়া যাচ্ছিল না। তারপরে আহ মেঘালয় পুলিশ খোঁজ চালিয়ে কিন্তু এই যে যেই raj rajbanshi, তার মৃতদেহ পাওয়া গেল একটি খাদের মধ্যে থেকে। তারপরে আস্তে আস্তে সে জ্বর যখন ছাড়ানো মানে ছাড়াতে আরম্ভ করলো এবং ফরেন্সিক রিপোর্ট বলো, আহ তারপরে পোস্টমর্টম রিপোর্ট বলো, সেগুলো এখন যখন আসছে তখন আমরা বুঝতে পারছি যে কি সাংঘাতিক কাণ্ডটা ঘটে গেছিল। এই মেয়েটি বিয়ের তিন দিনের মাথা থেকেই, তিন দিনের মধ্যেই কিন্তু সে শুরু করেছিল যে তার হাজবেন্ডকে সে কিভাবে খুন করবে।
তো যেমন ভাবা তেমন কাজ, এই sonom যেমন ভাবা তেমন কাজ, সে যে খুনি, খুনিও ঠিক করা হয়ে গেল, অনলাইনে কুড়ুলও ঠিক করা হয়ে গেল, কি দিয়ে তাকে আঘাত করে মারা হবে, পৃথিবী থেকে সরানো হবে। আর তার সঙ্গী যে তাকে যার সঙ্গে মিলে এই সাজিশ সাজিশটা করা হয়েছে, সে আর কেউ না, সে এই সোনমের প্রেমিক রাজ, তারও নাম রাজ। তো এইভাবে কিন্তু তারা প্ল্যান প্রোগ্রাম চালানো আরম্ভ করলো। তাদের প্রথমে যাওয়ার কথা ছিল কোথায় না কাশ্মীর। কাশ্মীরে ওইরকম একটা ঘটনা ঘটার পরে এই মেয়েটি ঠিক করলো এমন একটি জায়গায় যেতে হবে যেখানে পাহাড় আছে। কাশ্মীরও পাহাড় ছিল, তো পাহাড় থাকবে, নির্জন জায়গা থাকবে, আর এই বর্ষাকালে পাহাড় মানে একটু কিন্তু রিস্ক, তাই না? তো সেই রকমই কিন্তু এই যে উম যে sonom তার প্ল্যান ফাঁদতে আরম্ভ করলো এবং প্ল্যান ফেদে সে বলল যে আমরা মেঘালয়ের জন্য টিকিট কেটেছি, আমরা honeymoon-এ যাচ্ছি। ছেলেটি মানে তার হাজবেন্ড raj rajbanshi, সে প্রথমে রাজি হয়নি। সে বলল না, আমি এখন honeymoon-এ যেতে চাই না। তখন sonom বলল যেতে চাই না মানে কি, আমাদের টিকিট তো সব কাটা হয়ে গেছে, honeymoon-এ তো যেতে হবে। তখন সে তার মাকে গিয়েও জানালো যে এইরকম আমাকে না জানিয়ে honeymoon-এর জন্য টিকিট কেটে নিয়েছে। তো কি আর করা যাবে, টিকিট যখন কাটা হয়ে গেছে তখন যেতে বাধ্য। তারা রওনা দিল honeymoon-এর জন্য। honeymoon-এ যাওয়ার সময় কিন্তু এই মেয়েটি যে উম sonom, তার বিয়ের গয়না, বাপের বাড়ির দেওয়া গয়না, শ্বশুর বাড়ির দেওয়া গয়না, সমস্তটাই তার সঙ্গে নিয়েছিল। কে নেয় ভাই সঙ্গে? honeymoon-এ যাচ্ছে, সমস্ত সোনার গয়না কে নেয়? হ্যাঁ, সামান্য একটু সোনার গয়না যেটা কানে থাকবে বা সামান্য একটা সরু চেন, সেটা হতে পারে, কিন্তু এত সোনার গয়না, বিয়েতে পাওয়া গয়না, সেইগুলো কে নিয়ে যায়? রাজের টাকাতেই হলো রাজের খুনিদের যে পেমেন্ট করা হয়েছে সেটা কিন্তু রাজের টাকা দিয়েই হয়েছে। ন লক্ষ টাকা তার অ্যাকাউন্ট থেকে বের করা হয়েছে, এই সোনামই বের করেছে। ন লক্ষ টাকা, ভাবো তো তোমরা, একটা honeymoon-এ যেতে, তাও আবার মেঘালয়ে, সেখানে ন লক্ষ টাকা লাগে? যতই লাক্সারিয়াস ভাবে থাকুক ন লক্ষ টাকা লাগার কথা না, তবুও এরা কিন্তু হোমস্টেতে ছিল, তাই না? তাহলে ন লক্ষ টাকা কিসে লাগে? বের করা হয়েছে। যখন এরা এয়ারপোর্টে গেল, রাজের মা রাজের গলায় তখন সোনার চেন দেখতে পেল। রাজের মা জিজ্ঞেস করলো, সোনার চেন পরে honeymoon-এ যাচ্ছিস, সোনার চেনটা কেন পরেছিস? রাজ তখন বলল, আমাকে sonom পরতে বলেছে, জোর করে পরতে বলেছে, সোনার চেন পরেই তোমাকে honeymoon-এ যেতে হবে, তাই পরেছি। তো মা তারপরে কি করবে, কিছুই আর বললো না, কিছু বলারও নেই আসলে, কি বলবে, কিচ্ছু বলার নেই। তারা honeymoon-এ গেল।
তারা যখন শিলং পৌঁছলো, শিলংয়ে পৌঁছানোর পর এই ভাড়া করা যারা খুনি আছে তাদের কাছে কিন্তু তাদের যে তারা কোথায় আছে সেই কি বলবো লাইভ যে অ্যাড্রেস সেটা পাঠিয়ে দেওয়া হলো যে তারা কোথায় আছে, তাদের তাহলে তাদের সুবিধা হবে। তারা গেল, তারা যে গাইড নিয়েছিল গাইডের সঙ্গে একদিন ঘুরলো। পরের দিন গাইড যখন তাদেরকে জিজ্ঞেস করলো যে আজকে উম যাব না, তারা বললো না, আমরা রাস্তা চিনে গেছি, আমরা আমাদের আর গাইড লাগবে না। তারা যখন পাহাড়ে উঠলো, তাদের ভাড়া করা যে খুনি তাদেরকে নিয়ে পাহাড়ে যখন তারা উঠছে, যে খুনিরা তারা কিন্তু হাঁপিয়ে গেছিল। কেননা পাহাড়ি এলাকায় যারা পাহাড়ি মানুষ তারা কিন্তু যতটা উম মানে কি বলবো সহজভাবে পাহাড়ে উঠতে পারবে, আমাদের মতন আমরা যারা সমতলে থাকি আমাদের কিন্তু একটু কষ্টই হবে উঠতে। আমরা কিন্তু অতটাও ওদের মতন উম মানে সহজে পাহাড়ে উঠতে পারবো না। তো যথারীতি এই খুনিদের পাহাড়ে উঠতে একটু অসুবিধাই হচ্ছিল। তখন কিন্তু এই খুনিরা এই সোনামকে বলেছিল যে আমরা এটা পারবো না করতে। তখন sonom তাদেরকে আরো অনেক টাকার লোভ দেখিয়েছিল যে তোমরা এটা করো, আমি তোমাদেরকে কুড়ি লক্ষ টাকা দেব। তার ফলে sonom আর রাজ তারা উপরে যায়, খুনিরাও রাজি হয়, তারা ভিডিও শুট বা ফটো শুটের জন্য সেই পাহাড়ে যাবে, এইরকম একটা তাদের মধ্যে কথা হয়েছিল। বেচারা ছেলেটা জানেই না যে সামনে তার জন্য কি ভয়ঙ্কর একটা পরিণতি আসছে, তার কি ভয়ঙ্কর, তার জীবনটাই থাকবে না, এইরকম একটা সময় আসছে, ছেলেটি জানেই না। সে ভেবেছে তার নব বিবাহিতা যে বউ তার সঙ্গে সে রোমান্স করবে, তার সঙ্গে সে ভিডিও শুট করবে, তার সঙ্গে সে কি করবে, ফটো তুলবে, এই ভেবেছিল, ঘুরে বেড়াবে, সুন্দর জায়গা, সুন্দর মুহূর্ত, সারা জীবনের জন্য তারা একে অপরের সঙ্গে যে একটা সুন্দর মুহূর্ত সেটা নিজেদের কি বলবো ইয়াদে ইয়াদের মধ্যে রাখবে। কিন্তু কি হলো, সেই যে অনলাইনে অনলাইন থেকে পারচেস করা যে কি ওই অস্ত্রটা, কুড়ুল কুড়ুল টাইপের যে অস্ত্রটা সে কিনেছিল, সেটা দিয়ে রাজের মাথায় দুখানা আঘাত করা হয়, একটা সামনে একটা পেছনে। তারপরে রাজকে উপর থেকে নিচে খাদে ফেলে ফেলে দেওয়া হয়। ফরেন্সিক রিপোর্টে, পোস্টমর্টম রিপোর্টে এইরকমই পাওয়া গেছে। এবং ওপর থেকে পড়লে যে এই ধরনের আঘাত তার পাওয়া যায় শরীরে, সেই ধরনেরই কিন্তু আঘাত তার শরীরে পাওয়া গেছে।
এইবার এই যে তার বয়ফ্রেন্ড, সেখানে সে উপস্থিত ছিল, বয়ফ্রেন্ডও উপস্থিত ছিল। সেখান থেকে সে চলে যায় ইন্দোর, এই মেয়েটির বাড়ি, ছেলেটির বাড়ি ইন্দোর, সেখানে চলে যায়। পরবর্তীকালে যখন এই রাজের বডি আসে তার বাড়িতে, তখন তার সঙ্গেও মানে এই সোনামের বাবার সঙ্গেও যায় এবং সোনামের বাবা যখন জানতে পারে যে তার জামাইয়ের এরকম অবস্থা, স্বাভাবিক এই কদিন হয় বিয়ে হয়েছে, তখনও তো প্রকাশ্যে আসেনি, তখনও তো পুরো ব্যাপারটা সবার সামনে ধরা পড়েনি যে তার মেয়ে এইরকম একটা ব্যাপারের সঙ্গে জড়িত। তো সে স্বাভাবিক শ্বশুর খুবই ভেঙে পড়ে, সে আহ মানে হেঁটে যে তার গাড়ি পর্যন্ত যাবে সেটাও সে যেতে পারছিল না। একদিকে রাজের ভাই তাকে উম সাহারা দেয়, একদিকে এই যে রাজ বলে যে ছেলেটি, যে প্রেমিক, সে সোনমের বাবাকে সাহারা দেয়। সে বুঝতেই দেয় না যে সেই এই কাণ্ডটা ঘটিয়ে এসেছে, বুঝতেই দেয় না। এদিকে এই মেয়েটি এখন কি করেছে, মেয়েটি কাশির উম মানে বেনারসের এক ধাবা থেকে ফোন করে, মানে রাত একটা দেড়টা নাগাদ সেই ধাবায় গিয়ে পৌঁছায়। ধাবার মালিকের কাছ থেকে ফোন নিয়ে তার ভাইকে ফোন করে, বলে আমি এখানে আছি। অথচ তাকে এতদিন ধরে খুঁজছিল সবাই, সে কোথায় খুঁজে পাওয়া যাচ্ছিল না। সে নিজের থেকেই প্রকাশ্যে আসে এবং বলে যে আমি এখানে আছি। সে এটা বোঝানোর চেষ্টা করে যে আমাকে কিছু একটা খাইয়ে দেওয়া হয়েছিল, তার ফলে আমি কিছুই জানি না, আমাকে কোথায় নিয়ে এসছে, কে নিয়ে এসছে, কারা নিয়ে এসছে, কোথায় এনে ফেলেছে, এরকম একটা ব্যাপার বোঝানোর চেষ্টা করেছিল। কিন্তু পুলিশের কাছে সেসবগুলো চলবে না। পুলিশ অনেক কিছু যে জুড়ে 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 বলে না কারি জোড়া, সেই জুড়ে জুড়ে ব্যাপারটাকে কিন্তু সামনে এনে ফেলেছে। এবং সব থেকে যে এর মধ্যে বড় হেল্প করেছে, সিসিটিভি তো আছেই, আর হচ্ছে যে গাইড ছিল, সেই গাইড হেল্প করেছে। সেই গাইড কিন্তু জানিয়ে দিয়েছে যে আমাকে তো ওরা বললো পরের দিন যাবে না, আমার সঙ্গে যাবে না, কিন্তু ওরা যখন যাচ্ছিল ওদের সঙ্গে আমি আরো তিন চারজনকে দেখেছি ছেলে, তারা হিন্দিতে কথা বলছিল, তাদের কথা আমি বুঝিনি, মেয়েটি পেছনে ছিল আর তারা সামনে ছিল। তো এই থেকে কিন্তু পুলিশের সন্দেহ হয়। তারপরে আরো নানান রকম নানান ফুটেজ, যে সিসিটিভি ফুটেজ টুটেজ দেখে তাদের সন্দেহ হয়। তো তারপরে উম এখন আহ এই মেয়েটিকে কিন্তু নিয়ে যাওয়া হবে, নিয়ে যা অলরেডি নিয়ে গেছে হয়তো আহ মেঘালয়ে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। সে এখন যতই বলুক যে আমি এর মধ্যে নেই, আমি কিছু জানি না, আমি কিছু করিনি, হবে না।
একদমই এটা হবে না, প্রমাণ করতে ও পারবে না যে ও একদম ইনোসেন্ট, ও এসবের মধ্যে জড়িত নেই। আমার কথা হলো যে ছেলেটিকে পছন্দ না, ও ওই ছেলেটিকে ওর বাবার যে কর্মচারী তাকে পছন্দ, তার থেকে মানে জাতের দিক থেকে সে ছোট, বয়সের দিক থেকে সে ছোট। এই ছেলেটি যার সঙ্গে বিয়ে হয়েছিল, এই ছেলেটি কি করেছিল, এই ছেলেটি কি করেছিল, তার কি দোষ ছিল? দেখে মনে হচ্ছে ভীষণ ভদ্র একটি ছেলে, ভীষণ ভালো একটি ছেলে, ভীষণ ভালো একটি পরিবার। তার মা বারবার করে কিন্তু বলছিল যে আমি আমার বিশ্বাসই হচ্ছে না sonom এটা করতে পারে। রিপোর্টাররা যখন শাশুড়ি মানে এই রাজের মাকে জিজ্ঞেস করছিল যে আপনি কি চান, উনি কিন্তু বারবার করে বলছিলেন যে আমি কি চাইবো, যদি ও এই কাজের সঙ্গে যুক্ত থাকে তাহলে চাইবো ও যেন সাজা পায়, কিন্তু যদি না যুক্ত থাকে তাহলে আমি আগে থেকে কি বলবো? আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে sonom এই কাজটা করতে পারে। তার মানে পরিবারটা ভীষণই একটা কি বলবো ভালো পরিবার। আজকালকার দিনে ভালোদের কোনো যুগ নেই, কোনো যুগ নেই ভালোদের। ভালোদের ভালো একটি ছেলে, একটি সাদা সিধে ছেলে, না হলে নতুন বিয়ে হয়েছে, সেই বউ তার হাজবেন্ডের অ্যাকাউন্ট থেকে ন লক্ষ টাকা তুলে নিল ঘুরতে যাওয়ার জন্য। ছেলেটিকে গয়না মানে চেন পরে যেতে বলল honeymoon এ, ছেলেটি রাজি হয়ে গেল। এত কিছু সাজিশ যে ছেলেটির পেছনে হলো, কিছুই বুঝতে পারলো না ছেলেটি। আজকে যে বিয়ে ঠিক হয়েছিল, এই মেয়েটি তো এই ছেলেটি মানে raj rajbanshi, তার সঙ্গে তো কথা বলতে পারতো যে আমার একজনকে আমি পছন্দ করি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি কোনো কিছু করে এই বিয়েটা ভেঙে দাও, বলতেই তো পারতো। ওর বাবাকে বলতে পারতো যে আমি বিয়ে করব না সারা জীবন, তবুও ঠিক আছে, কিন্তু আমি অন্য কাউকে বিয়ে করব না, অন্য কাউকে বিয়ে করলে আমি মানে আমার জীবনটাও নষ্ট হবে, তাদের জীবনটাও নষ্ট হবে। আজকে কি হলো? আজকে তাদের পরিবার একটি জলজ্যান্ত ছেলেকে হারালো। এ যে খুন মানে করলো তার হাজবেন্ডকে, লোক দিয়ে করালো, কোনোদিন আহ মানে এ তো প্রথমে ভেবেছিল যে খুব ইজি হবে ব্যাপারটা, আমি পাহাড়ে নিয়ে যাব, বর্ষাকাল, সেখান থেকে আমি এইরকম ভাবে তাকে ছুঁড়ে ফেলে দেবো, লোক দিয়ে মেরে ছুঁড়ে ফেলে দেবো, তার যে বডিটা সেই বডিটা খুঁজেই পাওয়া যাবে না, পাহাড়ে তার বডিটা খুঁজেই পাওয়া যাবে না, এটাই হয়তো সে ভেবেছিল। পাহাড়ের খাদে কে কোথায় মানে খাদ থেকে পড়ে গেছে, কে দেখতে আসবে? আর আমি আমি এইরকম একটা নাটক করব, সবার সামনে সেই নাটকটাকে নিয়ে আসবো যে কি না আহ আমাকে কিছু একটা খাইয়ে দিয়েছিল, আমাকে এনে এখানে ছেড়ে দিয়ে গেছে, এই নাটকটা সবাই বিশ্বাস করবে। কিন্তু সত্যিই কি তাই?
সত্যি এত সহজ? এত সহজ না। অনেকের মনে এখন প্রশ্ন উঠছে, এই যে sonom পালিয়ে না গিয়ে নিজের থেকে কেন আত্মসমর্পণ করলো, সবার সামনে কেন আসলো? না এসে কোনো উপায় আছে? পালিয়ে কোথায় যাবে ও? কোথায় যাবে পালিয়ে? ও যেখানে পালিয়ে যাবে সেখান থেকেই ও এমন কাণ্ডটা করে রেখেছে, সেখান থেকেই ওকে খুঁজে বের করে নিয়ে আসা হবে। পালিয়ে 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 এতদিন ধরে পালিয়ে পালিয়ে ও নিজে আর বুঝতে পারছিল না যে আমি আর কিভাবে পালাবো, তাই ও নিজের থেকে সবার সামনে এসে এই রকম একটা নাটকের কথা বলছে যে ওর সঙ্গে এইরকম হয়েছে, ওদের সঙ্গে এইরকম হয়েছে। তো সবাই মিলে কিন্তু চাইবো এই যারা যারা এর সঙ্গে যুক্ত, আরো একজন আজকে ধরা পড়েছে, নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো যারা যারা এই কাজটা করেছে, এই কাজের সঙ্গে যুক্ত একটা নিরীহ ছেলেকে প্রাণে শেষ করে দিল, তো এদের প্রত্যেকের কিন্তু ভালো রকম শাস্তি হওয়া দরকার। যাবজ্জীবন কি একদম প্রাণ প্রাণে প্রাণে না থাকার যে শাস্তি, সেই শাস্তি হওয়া দরকার, এটাই চাইবো। তাছাড়া আর কিচ্ছু না, এদের সঙ্গে কোনো সহানুভূতি না, এদের সঙ্গে কোনো আর কোনো কিচ্ছু না, কোনো কিচ্ছু না। এদের একটা মাত্র শাস্তি, সেটা হচ্ছে প্রাণে শেষ করে দেওয়ার শাস্তি। এর থেকে বড় শাস্তি যদি আরো কিছু হতো সেটাই চাইতাম, কিন্তু সেটা তো চাওয়া যাবে না। আর এর থেকে বড় শাস্তি আর কিছু হয় না। এই প্রাণে শেষ করে দেওয়ার শাস্তি আমরা জনগণ আবেদন করছি, আবেদন করছি। কেননা এই জিনিসটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। কিছুদিন আগে দেখলাম তার হাজবেন্ডকে মার্চেন্ট নেভিতে যে চাকরি করে মেরে দিল, আজকে আবার এই, এ তো হয়েই যাচ্ছে। মানে আমরা কোন সমাজে বাস করছি সেটা মাঝে মধ্যে ভাবি, কোন সমাজে আমরা বাস করছি। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।